Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুক্রবার, এখন ওই 11:45 মতন বাজে সকাল। বাবাইকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর যখন ওকে স্কুলে পাঠালাম, সকালবেলা তো ভাত করতেই হয়, বাবার জন্য আলাদা করে ভাত করে দিয়েছিলাম, আলু সেদ্ধ দিয়ে ডিম সেদ্ধ ফেনা ভাত, ওই ভাতটা বেশ ভালো খাই। তারপরে আমাদেরও রান্নাটাও সকাল সকাল আমি করেই নিয়েছি, করে নিয়ে তারপরে এই ঘরে আসলাম ঘর গোছাতে। সকালে রান্না করলাম, একটু ডিমের ঝোল করলাম, তাও ডিম অমলেট করে ঝোল করেছি আর ভাত করেছি, ব্যাস এই হচ্ছে মেনু। আর কিছু তরি তরকারি ছিল ফ্রিজে, ওই জন্য আর বেশি কিছু করিনি। আরও আজকে এই ঘরটা একটুখানি গোছাবো বলে, মানে খাট টাটগুলো সরাবো গোছাবো, মানে বলতে পারো এই বাবাইয়ের রুমটার একটা ডেকোরেশন করব অন্যরকমভাবে, ওই জন্যই সকাল সকাল রান্নাটা করে নিলাম। রান্নার কাজ থাকলে না, যদি রান্না না করে এই কাজগুলো করতে যাই, পরে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়। ওই জন্য ভাবলাম যাই হোক একটা তরকারি ভাত তো করে রাখি খাওয়ার মতন, তাহলে আর অসুবিধা হবে না। আর বাবাই আসবে সেই 3:30-এর সময়। আর তোমাদের দাদাভাইকেও বলেছি একটু তাড়াতাড়ি আসতে, যাতে আমার সাথে এই কাজগুলোই হেল্প করতে পারে। তো ও বললো হ্যাঁ, আমি ওকে স্কুলে দিয়ে একটু সেলুনে যাব, আজকে তো আর বাজার করার নেই, তো ও দাড়ি কালি করবে বোধহয়, তাই এই জন্য যাবে। চুল টুল কাটবে না, শুধু দাড়িটা কালি করতে হয় ওর, মানে সপ্তাহে সপ্তাহেই করতে হয়, ওই জন্য বললো করেই চলে আসবো, কারণ কালকে আবার শনিবার, কালকে হবে না। প্রত্যেক শনিবার করে তো সকালবেলায় স্নান করে পুজো দিতে বেরিয়ে যাই, মন্দিরে যাই, ওই জন্য কালকে আর সেলুনে যাওয়ার সময় পাবে না, ওই জন্য আজকেই বললো আমি চুল দাড়িটা কালি করে আসি, চুল না সরি দাড়ি। তো ও যতক্ষণ না আসে ততক্ষণ দেখো আমি কতটা কাজ এগিয়ে ফেলেছি। আমি খাটটাকে একা একাই ঘুরিয়ে দিলাম, আসলে হালকা খাট, অতটা যে ভারী সেরকম ব্যাপার নেই, ওই জন্যই ঘোরাতে পারলাম। আস্তে আস্তে দেখলাম নিজে নিজেই আর কি সরাতে পারলাম। আর মানে ঠেলে ঠেলে উঁচু করে তো সরাতে পারিনি, ঠেলে এক পাশ থেকে ঠেলে ঠেলে ঠিকভাবে সরিয়ে নিলাম, কারণ যদি কাজের মাসি চলে আসে ঘর ঝাড়া মোছা করতে, তখন আবার অসুবিধা হবে। তো আমার এই দেখো খাটটা সরাতে সরাতে তোমাদের দাদাভাই কিন্তু চলেও এসেছে। আমি কথা বলছি দেখছো তো, আমি ওকে বললাম তুমি একটু যাও হাত মুখ ধুয়ে আর জামা প্যান্টটা ছেড়ে আসো, তারপরে এই কাজ মানে আমার সাথে হেল্প করো। তো ও বললো না থাক, আমার এই জামা প্যান্ট তো কাচতেই হবে, আগে এই কাজগুলোই করে নিই। ও তো ঘেমে একেবারে নিয়ে একাকার। আমি বললাম অন্তত ফুল প্যান্টটা ছেড়ে হাফ প্যান্ট পরে আসো, না ধুলোবালি লেগে যাবে জামা প্যান্টে, তখন নোংরা হয়ে গেলে কাচতে আমারই কষ্ট হবে বেশি। তো তাই আমি দেখো খাটটা ঘুরিয়ে ফেলেছি দেখে ও অবাক, বলে বাবা তুমি একা একা করে ফেলেছো? আমি বললাম হ্যাঁ, অতটা ভারী ছিল না, হালকাই ছিল, সরে ঘষে ঘষে তো সরিয়ে দিলাম। বলছে যে টাইলসে দাগ পড়েনি তো? আমি বললাম না দেখে নাও পড়েনি দাগ, কারণ ওই পায়ের এই খাটের পায়াগুলো তলায় না একটা রাবারের মতন এক ধরনের মানে কি বলবো মোজা পরানোর মতন থাকে, ওই জন্য দাগটা পড়েনি মেঝেতে, কিন্তু শুধু লোহা থাকলে দাগ পড়ে যেত, ঘষে যেত। এখন তোমাদের দাদাভাই এসে খাটের তলার যে জিনিসগুলো সেগুলো বের করে দিচ্ছে। একটা বড় পেটি ছিল, ওর মধ্যে কাগজপত্র রয়েছে কিছু, এগুলো সব বের করলো। ওটা আবার ভারী ছিল, ওটা বের করতে আমি পারতাম না। আর আমি এদিকে ঝাড় দিচ্ছি আর ও জিনিসপত্রগুলো বের করছে। খাটের তলায় আর বেশি কিছু নেই, কয়েকটা ঠাকুরের বাসনপত্র আছে, ওই পেটিটা ছিল, একটা ছোট টেবিল ফ্যান ছিল, এইগুলোই। আর ঠাকুরের আসনটা ওকে বললাম তুমি সরিয়ে দাও, আমি খাটটা আর একটু টানছি। ফার্স্টে তো একদম ওই খাটের মাথা ওইদিকে লাগিয়ে দিয়েছিলাম জানলার দিকে, তারপরে আবার এদিকে একটু আমি টেনে ধরলাম। তোমাদের দাদাভাই এখন এই ঠাকুরের আসনটা আরও ঠাকুরের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলোকে সব এক এক করে ওই পাশে নিয়ে যাচ্ছে। আর আজকে যেই ঘরটা ডেকোরেশন করছি সেটা পুরো তোমাদের আইডিয়ার উপরে ভিত্তি করে, জানো তো। আমি তো ফার্স্টে দেখলেই তো ঘর কেমন ছিল, কিন্তু তোমরাই আমাকে বলে বলে পাগল করে দিয়েছো যে এইভাবে নাকি খাটটা ঘোরালে ভালো লাগবে দেখতে, ঠাকুরের আসনটা এই ডান দিকে না বাঁ দিকে নিয়ে গেলে ভালো লাগবে, খাটটা এই জানলার দিকে মাথা দিয়ে করলে এইদিকে পা দিলে ভালো লাগবে। কিন্তু আমি কিন্তু বারবার বলেছি এটা করলে কিন্তু ঘরের জায়গা কমে যাবে, আর ঘরটা ছোট ছোট লাগবে, আরও বাঁধো বাঁধো হয়ে যাবে। তাও তোমরা বলেছো, তা আমি ভাবলাম হয়তো তোমরা বুঝতে পারছো না, অনেক সময় ফোনের ক্যামেরায় না বোঝা যায় না, অরিজিনালি সামনের থেকে দেখলে যতটা বোঝা যায়। তাই আমি ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না, একবার তোমাদের কথা মতো করেই দেখা যাক না কি হয়, তোমরাও বুঝতে পারবে বেশি ভালো লাগছে।
কোনটা
আর একটু মাঝে মাঝে ঘরের লুক চেঞ্জ করলেও ভালোই লাগে। আর তাছাড়াও খাটের তলাটাও অনেকদিন ধরে নোংরা হয়ে আছে, এতদিন ধরে খাটের তলাটা তো সেইভাবে ডিপ ক্লিন করা হয়নি, ওই সাইড দিয়ে সাইড দিয়ে মাসি মুছে নিয়ে চলে যায়, আর একদম খাটের ভেতর দিকে ঢোকাও যায় না অতটা ভেতরে। আমারও মাজার সমস্যা, মাসিরও তাই, ঝাঁটা যত দূর যায় তত দূর করে ঝাড় দেওয়া হয়। আর দেখবে খাটের তলায় কিছু জিনিসপত্র থাকলে না সেটা প্রত্যেক দিন সরিয়ে সরিয়ে ঘর ঝাড়া মোছা যায় না। তো আজকে যখন খাটটা ঘোরালাম ওই জন্য একেবারে খাটের তলা দিয়ে ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে দিলাম আমি, আর মাসিকে বলবো শুধু মুছে দিও। ওই যে খাটটা যে কিভাবে রাখবো সেটাই ভেবে পাচ্ছি না, একবার এদিকে ঘোরাচ্ছি একবার ওদিকে ঘোরাচ্ছি, শেষ পর্যন্ত এইভাবে রাখলাম। আর একেবারে জানলার সোজাসুজি খাটটা রাখা গেল না, তাহলে একদম ঠাকুরের আসনের গায়ে গায়ে হয়ে যাচ্ছিল। আর এই দিকটায় এই যে জানলাটা এইভাবে হয়েছে, খাটটা একটু ডান দিকেই সরিয়ে রেখেছি যাতে ঠাকুরের ওইখানের জায়গাটা একটু বেশি থাকে, যাতে বসে হাত পা ছড়িয়ে পুজোটা দেওয়া যায়। আর একটু নোংরা টোংরা বেরিয়েছে, ঝুল টুল যা ছিল ঘরে সেগুলোও একবারে ঝাড় দিয়ে মানে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম।
একবার
ভাবলাম কি এই ওয়ার্ড্রপটা নিয়ে গিয়ে আমাদের ওই ঘরে রেখে দিই। তারপর আবার তোমাদের দাদাভাই বললো কি না না ওই ঘরে রাখতে হবে না, এখানে থেকে সরিয়ে দিলে তাহলে টিভির যেই রিমোট, তারপরে এই সাউন্ড সিস্টেমটা, এগুলো সব এখানের কর্ডের সাথে লাগানো থাকে, এগুলো আবার রাখবো কোথায়? আর টিভির নিচে ওখানে সেট করতে গেলে আবার ওই দেয়াল ফুটো করে ওগুলো সেট করতে হবে, ওটা করবো না। মানে তোমাদের দাদাভাইয়েরও দেয়াল ফুটো করার ইচ্ছা নেই, আমারও ইচ্ছা নেই। তাই ও বললো না ওয়ার্ডরোব যেখানে আছে সেখানেই থাকে, এই ঘরটা তো আর সেইভাবে ইউজ হয় না, ওই বাবাই থাকে, বাবাইয়ের পড়াশোনার জন্য ইউজ হয়, তো আর ঘর ফাঁকা করতে হবে না, ওই ঘরটা যেমন ফাঁকা আছে থাক, কারণ ওই ঘরে অন্য কিছু কিনলে তখন আর রাখা যাবে না, যদি ওয়ার্ড্রপটা নিয়ে গিয়ে ওখানে বোঝাই করি, জানো তো।
এই।
আর এখন তোমাদের কথা মতোই খাটটা ঘুরিয়ে এইভাবে রাখলাম, এখন জানি না কেমন কি লাগছে। তো যাই হোক, আমি কিন্তু এখন স্নান টান করে চলেও এসেছি। আর আমি তখন ঘর ঝাড় দিয়ে বেরিয়ে গেছিলাম, মাসি এসেছিলো ঘর মুছতে, ওই জন্য তো মাসি ঘরটার মুছে দিল, আর আমিও তখন স্নান করতে ঢুকে গেছিলাম। তো স্নান টান করিয়ে বেরোলাম। আর তোমাদের দাদাভাই আজকের পুজোটা দিয়েছে, আজকেও একটা জবা ফুল হয়েছিল গাছে, সেটাই তুলে নিয়ে আসলো, আর নিয়ে এসে পুজো দিয়েছে। আর কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। এই হচ্ছে আজকের রান্না, এই যে মানে আলুর তরকারির মতো করে টমেটো ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, তার মধ্যে ডিমের ঝোল, একবেলার মতো হয়েছে। আর এই স্যালাড, ভাত আছে হাঁড়িতে, আর এখানে কিছু তরি তরকারি কালকের আছে, যেমন উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এটা কালকের একটুখানি মাছ আছে। আবার ওই বাড়ির দিদিভাইরা দিয়ে গেল এই যে তরি তরকারি সব। এটা মনে হয় মোচা না কচু না কি জানি না, যাই হোক কিছু তরি তরকারি বড়া টড়া রয়েছে, কুমড়ো ফুলের বড়া বোধ হয় এটা। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো ফ্রেন্ডস, এখন আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। বাবাইও স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে ভাত টাত খেয়ে আসে, তো ওদের মিড ডে মিল দেয় দুপুরবেলা, সেখান থেকে খায় বলে আর বাড়িতে এসে আর এখন মানে ভাত খেতে চায় না। কালকেও অবশ্য খেয়েছিল, আজকে আর খেতে চাইছে না। তাই এখন উঠেছে 3:45 40, 3:40 বাজে। বিকেলে ওর আবার ড্রয়িং ক্লাস আছে, তাই সেইটাই ড্রয়িং করছে, ড্র করছে। আর এই যে ফাইনাল লুকটা তো তোমাদের দেখায়নি, ঘর গোছানোর পরে মাসি এসে ঘর মুছে দিয়ে চলে যাওয়ার পরে আর দেখানো হয়নি। আমি মাসি ঘর মুছছিল, আমরা ওইদিকে স্নান করতে ঢুকে গেছিলাম, ওই জন্য। ঠাকুরের আসনটা আগে এই পাশটাই ছিল, এই জানলার এই দিকটা মানে ওই কোনাটাই ছিল, বাবা যেখানে বসে আছে, আর এখন এই দিকে আনা হয়েছে। এটা সম্পূর্ণ আজকে যা গোছানো হয়েছে না, সেটা সম্পূর্ণ তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করেই গুছিয়েছি। আর এটা আমাদের কোনো আইডিয়ার থেকে না, ফার্স্টে যেই গোছানোটা ছিল সেটাই আমাদের আইডিয়ার থেকে ছিল। আজকে পুরো ইউটিউবের যারা কমেন্ট করো আমাকে, আমার ফ্রেন্ড ফ্যামিলি মেম্বার আছে, তাদের কথা মতো করা হয়েছে। তো এই সব কিছু কিন্তু বড় বড় মনে হয়, এই ঘরটা কিন্তু খুবই ছোট, খুবই। এই খাটটাও কিন্তু 5-7-এর খাট, বড় খাট নয়। তো খাটটা এখানে সামনে, একদম সামনে হয়ে গেছে। আগে অনেকটা স্পেস ছিল, এখানে একটা মানুষ শুতেও পারতো, জায়গা ছিল, এখন কিন্তু একদম অল্প জায়গা হয়ে গেছে। এ পাশটাও একটা গলি মতো হয়ে গেছে, এই পাশটাও একটা গলি হয়ে গেছে, আর এ পাশেও একটু খানিকটা জায়গা রেখেছি জানলা টানলা বন্ধ করতে যেতে হবে বলে, এ পাশটাও একটা সরু গলি মতো হয়েছে। আর এই ঘরের মধ্যমণি খাট, এটা তো সরানোর কোনো অপশান নেই, এটা তো থাকবেই, এটা দরকারই পড়ে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে এই ঘরে ঢুকলাম, এবার ঘরে ঢুকেই সোজাসুজি দেখা পড়বে ঠাকুরের, ভগবানের দর্শন করে তারপরে ঘরে ঢুকতে হবে, আগে খাটের দর্শন করতে হতো। তারপর এই যে খাট, আর বাঁদিকে এই ওয়ার্ড্রপটা এখান থেকে আর সরানোর কোনো অপশান নেই, এখানে আর কোনো জায়গায় ঘরের কোনো জায়গায় রাখার মতন স্পেস নেই। তো এই, আর এখানে টিভির লাইনগুলো সব এখানে করা বলে টিভি তো এখানেই সেট করতেই হবে। এখানে এই দেয়ালটাই কোনো কিছু রাখা যাবে না। যে একজন কমেন্ট করেছিল যে এই শোকেসটা এই দেয়ালে রাখতে, কিন্তু সেটা হবে না, কারণ টিভি লাগানোর অপশান এখানেই করা। এইখানে যেই বোর্ডটা করা এর মধ্যে একটা ফ্ল্যাগ শুধু টিভির জন্য, মানে সেটটা বক্স বা কোনো কিছু লাগানো যাবে না। তারপর আসি, দাঁড়াও একটু ওয়াইড অ্যাঙ্গেলে করে দেখাই, বড় করে, তাহলে বোঝা যাবে। ফ্যানটা অফ করতে পারছি না কারণ বাবাই আঁকছে তো, ওই কারণে গরম লাগবে। ফ্যান চালানো অবস্থায় কথা বলছি, একটু ইগনোর করো আওয়াজ আসলে। তারপরে এই যে ঠাকুরের দিকটা এখন আবার একটু স্পেসটা বড় হয়েছে বেশ। আর আমাদের ঘরটা না একটু তেচড়া টাইপের, একটু বেঁকা, ওই জন্য দেখো এই মাথাগুলো ঠিকঠাক মেলেনি। এইখানে মাথার পেছনে দেখো কতটা ফাঁকা রয়েছে, ওইখানে মাথার পেছনে দেখো আবার একদম দেয়ালের সাথে লেগে গেছে। এটা যদি আবার এইভাবে সরিয়ে দিই, আরও সরিয়ে দিই, তখন আবার এই পায়ের দিকটা বেঁকা হয়ে যাচ্ছে। পায়ের দিকটা সমান রাখার জন্য এ পাশটা এরকম করতে হচ্ছে, কারণ আমাদের পুরো জমিটাই না বেঁকা ছিল, ওই জন্য ঘরগুলোও বেঁকা বেঁকাই করতে হয়েছে, উপায় নেই এছাড়া। তবে এখন ঠাকুরের স্পেসটা অনেকটা জায়গা হয়েছে, এই পাশটা বসে বেশ হাত পা ছড়িয়ে পুজো দেওয়া যাবে। তবে সেই ওই খাট থেকেই যাচ্ছে এর পাশে। আর এই এখন আবার এ পাশ থেকে জানলাটা দেখতে এরকম লাগছে, এ পাশের জানলাটা, এদিকের জানলা, আগের ওই পাশে জানলার দিকটা ওপেন ছিল, আর এখন একটু গায়ে গায়ে হয়ে গেছে। এইখানটায় যাওয়ার জায়গাটা একটুখানি কম হয়ে গেছে। আমি ভাবছি এইটাকে তুলে ওই কোনায় ওইখানটায় সেট করব, তাহলে এই জায়গায় যাওয়া আসার রাস্তাটা ঠিকঠাক হবে। আর এই পাশে তো এই যে শোকেস রয়েছে, ফ্যান রয়েছে। ফ্যানটাকেও ভাবছি এখান থেকে সরিয়ে এইখানে ওখানে পয়েন্ট আছে, প্লাগ পয়েন্ট, ওইখানে দিয়ে দেবো ফ্যানটা, তাহলে ওখান থেকেই সরাসরি হাওয়া খাওয়া যাবে। আর এইখানে এই যে শোকেস রয়েছে, এইভাবেই এখন গোছানো হলো। কেমন লাগছে আমাকে কমেন্টে বলো, আগেরটা ঠিক ছিল না এখন একটা ভালো হয়েছে বলো। এখন থাক কিছুদিন, আবার দেখি 1-2 মাস পরে আবার যদি ইচ্ছা হয় তখন আবার চেঞ্জ করে অন্য কিছু রকমভাবে রাখবো খাটটা। আর খাটের তলাটা বেশ সুন্দর পরিষ্কার হয়েছে, আমি তো হাত ঝোট দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, আর মাসি ঘর মুছে দিয়েছে পরিষ্কার করে। ওই যে খাটের তলায় এখন পুরো পরিষ্কার, কিচ্ছু নেই। ওইখানে কয়েকটা ওই বস্তার মধ্যে ঠাকুরের বাসন রয়েছে, ওইগুলো আর আমি সরাইনি অন্য কোথাও, ঠাকুরের বাসন এখানে লাগে ওই জন্য এখানেই রাখলাম। আর পুরো খাটের তলা এখন পরিষ্কার।
আর এই জায়গাটা একটু অগোছালো আছে, কারণ আমি তো এখন পুজো দিতে পারছি না, তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, ওই জন্য ও অতটা গুছিয়ে তো দিতে পারে না। এই জায়গাটা যেমন ওই তোমাদের দাদাভাই মুছে টুছে এখানে জিনিসপত্রগুলো এইভাবেই রেখেছে। পরে আমি দেখি 2-4 দিন পর এই জায়গাটা একটু গুছাবো। গুছিয়ে এখানে আমার একটা তাক রয়েছে পিঙ্ক কালারের, ওই বাড়িতে রয়েছে, সেটা নিয়ে এসে ভাবছি তাকের মধ্যে সাজিয়ে সাজিয়ে জিনিসগুলো রাখবো। তাহলে এই এতগুলো ঝুড়ি টুড়ি আর এখানে রাখবো না, তাহলে এই জায়গাটাও গোছানো হয়ে যাবে। তাকটাকে এই পাশেও যদি রাখি, এই ফাঁকা জায়গাটাও ধরে যাবে। তো যাই হোক চলো এখন আমি একটু ওই ঘরে যাবো, এসিতে ঢুকবো গিয়ে। কিন্তু আর একটা প্রবলেম হয়ে গেছে, বাবা স্কুল থেকে এসেই ঘরটা দেখে বলছে মা সবই ঠিক আছে, কিন্তু স্যার যখন পড়াতে আসবে তখন কোথায় বসবে? এটাই হচ্ছে একটা প্রবলেম। তবে আমি বললাম যে এইখানটায় চেয়ার দিয়ে বসতে পারবে, এই যে খাটের এখানে এই ওয়ার্ডরোবের পাশটা, এখানটায় কিন্তু বসতে পারবে। একটা চেয়ার নিয়ে একজন মানুষ ভালোভাবে বসতে পারবে। বসলে তাহলে স্যারের মুখ এইদিকে থাকবে, আর ওরা তিনজন এইভাবে খাটে তিনজন যেভাবে বসে সেইভাবে পরপর করে বসবে, তাছাড়া উপায় নেই। যাই হোক, এই হলো আমার বাবাইয়ের ঘরের home tour, room tour, home tour না রুম ট্যুর। আর বাবা এখন কি আঁকছে বাবা একটু দেখা, কি আঁকছিস? হ্যাঁ ঠিক আছে, ও একটা মানুষের ছবি আঁকছে, এঁকে নিক তারপরে দেখাবো ওখানে।
এমনি ফিগার।
চলো আমি যাই, ও এখন আঁকা করুক, আর আমি ওই ঘরে যাই গিয়ে একটু শুই। ও আসবে, তোর আঁকা হয়ে গেল তুই এই ঘরে চলে আসবি, জানলা ফাল্লা বন্ধ করে।
আমি সাইকেল চালাতে পারবো না।
না না এখন না, দুপুর 3:30 বাজে, এখন 4টে বাজেনি এখনো, এখন কেউ যায়? এখন 4টে বাজেনি।
আপনার।
ট্রফিগুলো এখনই সরিয়ে দিলাম, এইখানটায় ছিল, এখানে যাওয়া আসার রাস্তাটা অসুবিধা হচ্ছিল, এখন আর এখানে এই যে যাওয়া আসার রাস্তার অসুবিধা হবে না, এখানটায় থাক ট্রফিগুলো, দেখতেও ভালো লাগবে। আর ঘরের থেকে ঢুকলেও এই কোনাটাই দেখা যাচ্ছে, ঠিকঠাক আছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে 6:45 বাজে। বাবাইকে ড্রয়িং ক্লাসে পাঠালাম, বাবাই বিকেলবেলা একটু খেললো, সাইকেল চালালো। দুপুরে তো আর এসে ভাত খায়নি, সেই ভাত খেলোই বিকেলবেলা। খেয়ে তারপর ওই ডিমের ঝোল দিয়ে ওর ভাত খেয়ে গেল আঁকতে। আর আমি ঘুম থেকে উঠে বিছনাটা গোছালাম, জামা কাপড় তুললাম, বাবাই খাওয়া দাওয়া করেছিল, সে ইমা দেখো এই ঘরে ফ্যান চলছে। বাবাই খাওয়া দাওয়া করেছিল, টেবিলে সেসব গোছালাম। তোমাদের দাদাভাই সন্ধ্যে দিয়ে গেছে এই ঘরে, সন্ধ্যে দিয়ে ও বেরোলো। আর আমি এখন যাবো ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু চা খাবো। তো চা আমার আজকে বানাতে হবে না, মা ফোন করলো এইমাত্র, বললো যে আমি বাবার দোকান থেকে চা নিয়ে আসছি, চা যেন করিস না। তাই আর কি এখন মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একটু ওয়েট করি, মা আসলে তারপর আমরা দুজন মিলে চা খাবো। চলো হ্যাঁ পরে আসছি। এখন আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এই ঘরে খাটে বসে রয়েছি, জানলা দিয়ে দেখছি মা কখন আসবে।
বাইরেটা দেখে মনে হচ্ছে কি অন্ধকার, আসলে অতটা অন্ধকারও না, কিন্তু ওখানে কিন্তু আলো জ্বলছে। দাঁড়াও, বড় লাইটটা না জ্বালিয়ে দিয়ে আসি, এই লাইটটা একদম অন্ধকার লাগে। এই দেখো উপরে লাইট জ্বলছে, বড়টাই জ্বালাই, দাঁড়াও। এবার দেখো ভালো লাগছে। এবার মনে হবে বাইরে একটা লাইট জ্বলছে। দেখো কি সুন্দর আলোকিত হয়ে গেল। আর এই দেখো আমার পুঁই শাকের ডগাটা কত লম্বা হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে। এখান থেকে সোজা পাঁচিল বেয়ে বেয়ে যাবে। ছোট লাইটটা অফ করে দিই। এই বড় লাইটটা তো খারাপ হয়ে গেছিলো, আবার পাল্টে আনা হয়েছে। আর মিস্ত্রিরা বলল যে জ্বালানো হয় না বলে খারাপ হয়ে গেছে, অন্তত প্রত্যেক দিন ঘন্টাখানেক হলেও জ্বালাতে। ওই জন্য এখন ওই সন্ধেবেলা করে 1 ঘন্টা মতন এই বড় লাইটটা জ্বালাই, তারপরে ছোটো লাইটটা জ্বালিয়ে দিই। বড় লাইটটায় চার্জ বেশি খায় তো, ওই জন্য সারা রাত জ্বালিয়ে রাখি না।
এই যে বলতে বলতে মা চলেও এসেছে আর চা নিয়ে এসছে। আর চাটা ঠান্ডা করে বোতলে ভরে নিয়ে আসে তো, ওই জন্য বাড়িতে এসে আবার একটু গরম করে নিতে হয়। আর চিনি ছাড়া চাই নিয়ে আসে, ওই জন্য আমি আবার একটু চিনি মিশিয়ে চাটা গরম করে নিলাম। তারপরে একটু বিস্কুট দিয়ে চা খাচ্ছি। বিস্কুটটাও মা নিয়ে এসছে, কেকও নিয়ে এসছে। বাদাম দেওয়া বিস্কুট আমার ফেভারিট যেটা, এটা বাবার দোকানেই পাওয়া যায়, ওটাই নিয়ে এসছে। আর বাবাই তো ভাত খেয়ে গেছে, ও আর এসে এইসব খাবে না, ওর জন্য আর চা রাখিও নি।
ফ্রেন্ডস, এখন 9টা বাজে। হ্যাঁ 9টা বাজে। মা বাড়িতে চলে গেল, বাবাই ড্রয়িং করে চলে এসেছে 8:30টার সময়। এখন টিভি দেখবো আমরা দুজন মিলে একটু। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর কন্টিনিউ করবো না। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।